মাগো, তুমিও কি আমার মতো ভাবছো কেন আমরা এতটা বছর আলাদা আছি? কেনই বা তুমি এত তাড়াতাড়ি চলে গেলে? আমরাই বা প্রত্যেকটা মুহূর্তে আট বছর ধরে তোমাকে উপলব্ধি করছি। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত তোমার স্মৃতিচারণ করছি। মা, ও মা, অক্টোবরের দু তারিখ আসলেই না মনটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। এই দিনটাতেই তো তুমি চলে গিয়েছিলে, তাই না? কত স্মৃতি তোমার সাথে, তোমার সেই হাসি, তোমার সেই স্নিগ্ধ চাহনি এখনো চোখে ভাসে। মা, তুমি কি জানো এই মা ডাকটা আর কারো কাছে দিয়েই শান্তি পেলাম না। তুমিই ছিলে আমার মা ডাকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। মা, যখনই তোমার চেহারাটা ভাসে মনে হয় তুমি তোমার সেই ঝকঝকা দাঁতগুলো দিয়ে এত সুন্দর করে হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে আছো, অনেক বেশি ভালো লাগে। আমি না সব সময় ভাবি তুমি অনেক ভালো আছো। আমার নিঃশ্বাসে, আমার বিশ্বাসে তোমাকে উপলব্ধি করি আর ভাবি তুমি সেই দূর আকাশে অনেক ভালো আছো, অনেক ভালো সময় তোমার কাটছে। কেন জানি মনে হয় যে আগে চলে যায় পৃথিবী থেকে সেই অনেক ভালো থাকে। তোমার বেলাও হয়তো বা তেমনটা হয়েছে। মা, আমাদের পাঁচটা ভাই বোনের আত্মাটা তুমি ছিলে। ভাইটা যেমন তোমার জন্য সব সময় অস্ট্রেলিয়ায় কাঁদে, বোনগুলো ঠিক তেমন তোমার কথা উপলব্ধি করে। আর আমি তোমার হয়েই ওদেরকে ভালোবাসার ছায়া তুলে রেখেছি। সব সময় ভালো উপদেশ দেয়া, সব সময় ওদের ভালো চাওয়াটাই যেন এখন আমার দায়িত্ব হয়ে এসেছে। মা, ওদের জন্য তো আমি আছি, কিন্তু আমার মাটা যে আমার জন্য ছিল, সে যে আমাকে ছেড়ে চলে গেল, আমার দিনগুলো কেমন যায়, আমার ভিতরের দুঃখগুলো, আমার সুখের কথাগুলো অন্য কারোর সাথে ঠিকমতো শেয়ার করতে পারি না। তুমি তো ছিলে অতুলনীয় মা। ভালো থেকো তুমি, দোয়া করো আমাদের জন্য। আমরাও তোমাকে সব সময় দোয়া করি আর মনের ভেতরে আগলে রেখেছি। কোনো এক সময় দেখা হবে তোমার সাথে, সেদিন বুকে জড়িয়ে নিয়ে বলবো, মা কেন এত আগে চলে গিয়েছিলে? সবারই তো মা ছিল, তুমি কেন চলে গেলে আমাদের রেখে মা? আজকে তোমার সাথে অনেক কথা বলবো মা, সেই দিনটার আশায় না হয়ে থাকি।